Hi everyone, welcome to my page and to my beautiful.
লোক
গোপালের জন্য তালের পিঠা বানালো মা, আর গিরিধারীর মন্দিরে গিয়ে অভিষেক করালাম গোপালকে। দুষ্টপুরাকে আবার গোপাল সাজিয়ে নিয়ে গেলাম মন্দিরে। সব মিলিয়েই থাকছে আজকের এই ব্লগটা, শুরু থেকে লাস্ট অব্দি পুরো ব্লগটা দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। সবাইকে শুভ জন্মাষ্টমী। সকালবেলা ঘুম থেকে উঠলাম আর দুষ্টপুরা বাবা ডিউটিতে চলে গেছে। দুষ্টপুরা এখনো ঘুমিয়ে আছে। ঘর মোছার জন্য বালতিতে করে জল নিয়ে এসেছে, এবার আমি ঘরটা মুছে নেব। আমাদের কাছে একটা পেঁপে হয়েছে, সেই পেঁপে পাড়ার জন্য মা ছেলে যাচ্ছে কিন্তু কাঁচি আর কোটা নিয়ে।
নিয়ে
পেঁপে গাছটাতে এত পরিমাণে আগাছাই চেপে ধরেছে, যার জন্য কিন্তু পেঁপেই দেখা যাচ্ছিল না। যেটা দিয়ে পারবো নিয়ে এসেছি, সেইটার মাথায় যে কাঁচি আছে সেই কাঁচি দিয়ে আগাছাগুলো টান দেওয়ার পর দেখলাম যে না, ভিতরে অনেকগুলোই পেঁপে ছিল, কিন্তু এই আগাছার জন্য পেঁপেগুলো যে এতগুলো ছিল একটু ফোটাও বোঝা যাচ্ছিল না।
না।
কিছুটা সামনে এগিয়ে গেলাম, তারপর দেখলাম যে অনেকগুলো পেঁপে। আর পেঁপেটা না, এই যে আমি যে আগাছাগুলো টানছিলাম, টানতে টানতে একসময় একটা পেঁপের ভিতরে এরকম বাড়ি লেগে যায় আর কাঁচির মাথার ভিতরে পেঁপে লেগে একদম ছুটে আসে। তারপর ভাবলাম ভালো হয়েছে, আগাছা সবগুলো আমার পরিষ্কার করার আগে পেঁপে পেয়ে গেলাম। একটা পেঁপেরই দরকার ছিল আর একটাই পেরেছি, আরগুলো পারিনি। মা বলতেছিল টাটকা পারবা তারপরে খাবা, ওইগুলো থাক গাছে। দাদুকে বলতেছি কলপারে যেতে, আমিও স্নান করব, সঙ্গে করে দাদুকেও স্নান করিয়ে নিয়ে আসবো। হাত দুইটো সুন্দর লাগছে না? শাখাগুলো যে আজকে পরিষ্কার করলাম, যার জন্য শাখাগুলো একদম দবদবে দেখাচ্ছিল, সঙ্গে করে হাতটাও একটু চেঞ্জ লাগছিল। আর এগুলো এক থেকে দুই দিন কিন্তু ভালো যাবে, তারপরে আবার যেই সেই হয়ে যাবে, আয়রনের জলে লাল হয়ে যায়, সঙ্গে করে চৌকাতে রান্না বান্না কালিতে অন্যরকম একটা কালচে কালার এসে যায়। আর একটুখানি ঘষে দেওয়ার ফলে দেখো একদম চকচকে দেখায়। মাত্র তো একবার সকালের স্নানটা হলো, রান্না বান্না শেষ করার পর কিন্তু আবারও স্নান করব, কারণ মন্দিরে যাব, গোপালের তো আজ অভিষেক। জন্মাষ্টমীর দিন সবার ঘরে ঘরেই দেখবে গোপালকে তালের পিঠা বানিয়ে দিচ্ছে, সেই রকম কিন্তু আজ আমাদের ঘরেও গোপালের জন্য বানানো হচ্ছে তালের পিঠা। তালগুলো মা ছুলে ভিজিয়ে রাখবে, কিছুটা নরম হওয়ার পর তার থেকে রস বের করে নেবে। আর ওই যে দেখো আমার গোপাল কিন্তু বসে আছে, এখনো পূজা দেয়নি, মা পূজা দিবে। যতটুকু সময় না পর্যন্ত গোপালের অভিষেক করা হবে সেইটুকু সময় পর্যন্ত কিন্তু একদমই নির্জলা উপবাস থাকতে হয়, যার জন্য মা আর আমি ওই রকম ভাবে উপবাস রয়েছি। আর বাবা বলতেছিল উপবাস থাকবে না, কিন্তু ভাত খাবে না, রুটি বানিয়ে দিতে রুটি খাবে। আর দুষ্টপুরার বাবা দাদুর জন্য ভাত রান্না করতে হবে, যার জন্য কিন্তু এখন রান্না করার জল টল নিয়ে গেলাম। এই তো কলপারে কতগুলো পান ভেজানো রয়েছে, এগুলো মাই ধোবে। আর আজকে মার কিন্তু বেশিরভাগ সময়টা ঠাকুর ঘরেই কেটে যাবে, কারণ তাল থেকে রস বের করবে, তা দিয়ে আবার পিঠা পিঠা বানাবে, আবার কিছুটা তালের রস জাল দিবে বললো, আবার দুধ রাখবে, দুধ দিয়ে কিছু একটা বানিয়ে ঠাকুরকে দেবে। সকাল হলেই তো দুষ্টপুরা চলে যায় দাদুদের বাসায়, সেইখান থেকে কিন্তু দুষ্টপুরাও চলে এসেছে। আর বাবা দোকানের সামনে থেকে দুধ রেখেছিল, সেই দুধ আর কলা নিয়ে মন্দিরে দিয়ে আসলাম। তখন যে পেঁপে পেরেছি সকালে, সেই পেঁপে আর আলু দিয়ে বাবার জন্য কিছুটা রসা করে দেবো, রুটি দিয়ে খাবে বলে দুষ্টপুরার জন্য কিছুটা সুজি জাল দিয়ে নিচ্ছি। রান্নাঘরে আসার পরও যে কতবার করে বাইরে যেতে হয় আর কত কাজ যে ফাঁকে ফাঁকে করে নিতে হয়। গরম জল করে রুটির জন্য কাই করে নিয়েছি, আবার দুধ রেখেছে, দুধটা করে ঢেলে রেখেছি, জাল দেয়নি, জাল দেবো। দুষ্টপুরার জন্য যে সুজি বসিয়েছিলাম, সেই সুজি নামিয়ে এখন আবার চৌকাতে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিউটি থেকে দুষ্টপুরার বাবা আসে, আসার পর আমার সঙ্গে বাপ বেটা মিলে খুব ঝগড়া করতেছিল। সে বলতেছিল তোমার প্যান্ট নাই কেন, খালি গায়ে তুমি ঘুরতেছো কেন, মাকে একটুখানি বকা দিয়ে দাও, বাবা যা শিখিয়ে দেয় তাই করে। বাবার সঙ্গে যাবে বলে বাইরে তাকে প্যান্ট আর জামা পরিয়ে দিলাম, আর সঙ্গে করে অল্প একটু সুজি খাইয়ে দিলাম। তারপর ওই যে সকালে পেরেছিলাম যে আমি পেঁপেটা, সেইটা কাটতে বসেছি। দেখো পেঁপেটা কিন্তু ভিতরে একদম রং ধরে গেছে, কিছুদিন থাকলে পরে হয়তো বা পেকে যেত। চৌকাতে আলু সিদ্ধ হচ্ছে, যার জন্য বসে পেঁপেটা কাটছিলাম। আর এর ফাঁক দিয়ে কিন্তু গিয়ে ভিজে যে কাপড় চাপড় ধুয়েছিলাম সকালে সেইগুলোকে রোদ্রে দিয়ে আসলাম। বাবার সঙ্গে ঘুরে আসার পর একটা হাতে করে ফাস্টফুডের খাবার নিয়ে আসলো, ওইটা খেয়ে টেয়ে চলে গিয়েছিল কলপারে। বললাম যা তোকে নিয়ে তোর বান্ধবী টুনিদের বাসায় রেখে আসি, ওইখানে খেলা কর, আর এদিকে আমি রান্নাবান্নার কাজটা শেষ করে নিয়ে। এই যে তার বান্ধবী ঠাকুর ঘরে মা এবার ঠাকুরের জন্য যা যা তৈরি করার সেগুলো তৈরি করছিল। তালের পিঠার কাই করে রেখেছে, তালের রস জাল দিচ্ছিল, দুধ জাল দেওয়া হয়ে গেছে। আমি আবার গোপুসোনাকে একটা ফুল তুলসী দিয়ে মালা বানিয়ে দিয়েছি। এত গরম হাতে করে নেওয়াই যাচ্ছিল না, তারপর একটুখানি নামিয়ে ঠান্ডা করে আবারও কিন্তু নিয়ে গেলাম। দুষ্টপুরার বাবাকে পরোটা ভেজে দিয়েছি, পরোটা খাবে কি দিয়ে তার জন্য ফ্রিজে যে তরকারি ছিল মাছের, সেই মাছের তরকারিটাই এইবার গরম করে নিয়ে আসলাম। আমি ব্যস্ত ছিলাম রান্নাবান্নার কাজে, আর মা ছিল ঠাকুর ঘরে ব্যস্ত, যার জন্য কিন্তু দুষ্টপুরাকে তাদের বাসায় রেখে এসেছিলাম খেলা করতে। কিন্তু কিছুটা সময় যাওয়ার পর সে আবার বাসাতে চলে এসেছে। বেলনি পিঠের কাজ শেষ হয়ে গেছে, যার জন্য জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর তাওয়াতে একটা রুটি ছিল, রুটিটা নামানোর পর কিন্তু চৌকাতে আমি দুধ বসিয়ে দিলাম। তালের রস জাল দেওয়া হয়ে গেছে মার। এবার মা তালের পিঠা ভাজছিল। আমার রান্নার ফাঁকে ফাঁকে এসে মা যে রান্না করছে এই সাইড দিয়ে সেইগুলোরও ক্লিপ নিচ্ছিলাম। কিছু বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছে, একদম লাল টুকটুক করছিল। দুষ্টপুরার বাবা এরকম একটা মানুষ, সে খাবার খেতে বসলে এক গ্লাস জল পর্যন্ত ভরে খাবে না, তাকে এসে এই দেখো জলটা পর্যন্ত আমার ভরে দিতে হচ্ছে। আমাদের বাসার পাশে যে মন্দিরটা আছে সেইখানে একটার দিকে অভিষেক করাবে, যার জন্য একটুখানি তাড়াহুড়া করছিলাম। চৌকাতে কিন্তু রান্না বান্না অন্যগুলো হচ্ছে, আর এদিক দিয়ে ভাতটা আমি গ্যাসে বসিয়ে দিয়ে গেলাম। রুটি ভাজা হয়ে গেছে, দুধ জাল দেওয়া শেষ। আর দুষ্টপুরার জন্য তো সুজি করেছি দেখলে। আর এখন চৌকাতে নিরামিষ তরকারি রান্না হচ্ছে। দুষ্টপুরার বাবা আর দাদুর জন্য ভাত ডিম তরকারি রান্না করব। ডিমগুলো গ্যাসে থেকে আগেই সিদ্ধ করে নিয়ে এসেছি, ঠান্ডা হতে দিয়েছি। রান্নার ফাঁকে কিছু কিছু করে বাসন কিন্তু ধুয়ে নিয়ে এসে পড়েছি। আর চৌকাতে এখন ডিম কষা হচ্ছে। দুষ্টপুরাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। ডিমের তরকারিটা হয়ে গেলে বাসনপত্র যা আছে সবকিছু ধুয়ে পাকলে আমি স্নান করে চলে আসবো। এদিক দিয়ে কিন্তু ঠাকুর ঘরের সব কাজকর্ম কমপ্লিট করে একদম পরিষ্কার করে মা চলে গেছে মন্দির। স্নান করে এসে বসে পড়েছে। দুষ্টপুরা এখনো ঘুম থেকে উঠেনি, তার অপেক্ষায় আছি। তার মাঝে একটুখানি আলতা পরে নিচ্ছিলাম। দুষ্টপুরাকে আমি ভেবেছিলাম আজ আরো দেরিতে ঘুম পাড়াবো, তাকে একটুখানি গোপাল সাজাবো। গোপাল সাজিয়ে যখন গোপালের অভিষেক হবে তখন তাকে নিয়ে মন্দিরে যাব। কিন্তু তার আগে দেখো সে ঘুমিয়ে পড়লো। মা তো মন্দিরে চলেই গেছে। এর মাঝে মা একবার এসেও ছিল, বলতেছিল যে তোমার এখনো হয় নাই। তখন আমি স্নান করে মাত্র বাথরুম থেকে বের হয়েছি। আর এই যে এখন রেডি হয়ে গেছে। দুষ্টপুরা মনে হয় ঘুম থেকে উঠে যাবে, একটু পরপরই নাড়াচাড়া করছিল। বাসা থেকে শুনতে পারছিলাম কীর্তন হচ্ছিল। কীর্তন শেষ করার পর কিন্তু এবার গোপালকে অভিষেক করানো হচ্ছে, আর একজন একজন করে সকল ভক্তরাই কিন্তু গোপালকে অভিষেক করাচ্ছিল।
এত
এত পরিমাণে রৌদ্রের আলোটা গোপালের মুখে পড়েছে যা ভিডিওতে ভালোভাবে গোপালের মুখটা আসছিলই না। আমরা আসার আগে অনেকে আরো অভিষেক করিয়ে নিয়েছে, আমরা একদম শেষ সময়ে এসেছি। আর দুষ্টপুরা কিন্তু ঘুম থেকে উঠেছে, তাকে আমি একটুখানি গোপাল সাজিয়ে নিয়ে এসেছি। ঘুম থেকে উঠেছে যার জন্য ওরকম ভালোভাবে সাজানো যাচ্ছিল না, অন্যরকম একটা মোডে ছিল সে।
ঘুম
এখন কিন্তু মা এসেছে গোপালকে অভিষেক করানোর জন্য। তিনজন ছিল গোপাল আর একজন ছিল গিরিধারী। যে শিলাটা দেখতে পাচ্ছ ওই শিলাটা হচ্ছে গিরিধারীর। আর আমাদের বাসায় যে গোপালকে পূজা দেওয়া হতো সেই গোপালও তো এই মন্দিরেই, যার জন্য কিন্তু এইখানে সেই গোপালেরও অভিষেক করানো হয়ে গেল।
তো
গেল বছর যখন অভিষেক করানো হয়েছিল গোপালকে, তখন কিন্তু আমার প্রথম পেজে ব্লগ আপলোড হয়েছিল, আর সেই দিনটাই ছিল গোপালের অভিষেকের দিন। আর আজকে আবারও সেই দিনটা ফিরে এসেছে। পুরো একটা বছর কিভাবে হয়ে গেল দেখতে দেখতে। দুইটা বালতিতে দুই ধরনের জিনিস রাখা হয়েছে। প্রথমত গোপালকে ফলের রস দিয়ে স্নান করানো হয়, একটা বালতিতে ফলের রস ছিল। দ্বিতীয়ত গোপালকে দুধ, জল, তারপর ঘি, মধু ওই সমস্ত দিয়ে স্নান করাতে হয়, ওই বালতিটাতে আবার সেইগুলো ছিল। শঙ্খের শব্দটা সুন্দর না, আমি কিন্তু বাজাতে পারি না, আমার শাশুড়ি আবার খুব সুন্দর করে বাজাতে পারে। আর এই শঙ্খটা আমাদের ইন্ডিয়া থেকে এনেছিল বাবা আমাদের বাসায় বাজানোর জন্য। তারপর ওইটা আবার মন্দিরে দিয়ে দেওয়া হয়, কারণ মন্দিরে কোনো শঙ্খ ছিল না। সন্ধ্যাবাতির পরে যখন মা শঙ্খ বাজাতো আমাকে বলতো যে এরকম ভাবে ফু দিয়ে এরকম ভাবে এটা বাজাতে হয়। আমি কিন্তু যখন চেষ্টা করতাম তখন বারবার ব্যর্থই হতাম। জীবনের প্রথমবার আমি এই যে গোপালকে অভিষেক করাতে আসলাম, ভুল ত্রুটি কি হয়েছে গোবিন্দই জানে একমাত্র। তারপর কিন্তু গোপালকে আমি প্রথমত ফলের রস দিয়ে অভিষেক করলাম, তারপর যে দ্বিতীয় বালতিতে জল, ঘি, মধু, দুধ ছিল সেইটা দিয়ে স্নান করিয়ে নিলাম।
আমি
এটা টিভি দাঁড় হইছে।
মনে দাম আছে বন্ধ হয়ে গেছে গা।
যে তাড়াহুড়া করে তাকে আমি রেডি করে নিয়ে আসছি তা আর বলার মতো নাই। সে ঘুম থেকে উঠার পর যে এইটুকুনি সাজ রেখেছে, এটাই আমার অনেক বড় ভাগ্যের ব্যাপার বলতে পারো। আমি যখন আলতা দিচ্ছিলাম, আমার আলতা দেওয়া হয়ে যাওয়ার পর আবার তাকে একটুখানি আলতা দিয়ে দিচ্ছিলাম ঘুমের মাঝে। এর মাঝে কিন্তু সে উঠে যায়, তারপর আবার মা যায়। তারপর মা আর আমি মিলে তাকে ঝটপট করে এইটুকুনি রেডি করি। একটা গামছা নিয়েছিলাম যে কোমরে নয়তো বা কপালে বেঁধে দিব পাগড়ির মতো করে, সেটা বেঁধে দেওয়ার পর সে টেনে হিঁচড়ে ওইটা খুলে ফেলছিল, কোনোভাবেই রাখতেই চাইছিল না। অনেক ভক্ত কিন্তু এখনো রয়ে গেছে, অনেকেই আবার বাকি রয়েছে অভিষেক করানোর, তারা এখন অভিষেক করাচ্ছিল। এখন পুরো রৌদ্রটাই দেখো চলে গেছে, যার জন্য কিন্তু গোপালকে যে অভিষেক করাচ্ছে সেইটা সুন্দরভাবে বোঝা যাচ্ছিল। অভিষেকের শেষ তিথির সময় হচ্ছে রাত্র নয়টা পর্যন্ত।
এর আগ পর্যন্ত অভিষেক করানো যাবে। রাত্র নয়টার পর তিথি ছেড়ে দেবে, আর তারপর কিন্তু আমাদেরও উপবাস ভাঙতে হবে। যেহেতু আমি এখন ব্লগ করি, তার জন্য সব জায়গাতেই মোটামুটি সবকিছুই আমি একটু একটু করে ক্লিপ নিই ব্লগে শেয়ার করার জন্য। এইখানে একটা ঠাম্মা আছে যে কিনা আমার ব্লগ দেখে, আর সে আমাকে ওইখান থেকে বসে জিজ্ঞাসা করতেছিল যে আমি ভিডিও করেছি কিনা। সবাই আমরা এখন বসে আছি, আর গোপালকে অভিষেক করানোর পর জামা কাপড় পরানো হচ্ছিল। সব কয়টা গোপালেরই এক রকমের ড্রেস দিয়েছিল, যার জন্য দেখতে অনেক সুন্দর লাগছিল, আর ড্রেসের কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর ছিল। গোপালকে সাজুগুজু করানোর পর কিন্তু আবারও কীর্তন করা হবে। আর এই দিক দিয়ে আমার গোপালকে এসেছে একটুখানি ছবি প্লাস ভিডিও নেওয়ার জন্য, কিন্তু তার সঙ্গে আমার একটা তৃতীয় বিশ্বযুদ্ধ করতে হলো এখন ছবি আর ভিডিওর জন্য। ছবি ভিডিও নিতে নিতে মন্দির থেকে বাসায় চলে এসেছি, আর যুদ্ধ করার পর আমি কিন্তু কিছুটা বিজয়ী হয়েছিলাম। দুষ্টবুড়ার বাবাকে খাবার বেড়ে দেবে বলে কিন্তু আমার আবারও স্নান করতে হলো। আর এই যে খাবারটা টেবিলে রেখে গেলাম। স্নান করার পর কাপড় টাপড় চেঞ্জ করে অন্য আরেকটা শাড়ি পরে আবারও যাচ্ছি মন্দিরে। মন্দিরে এখন কীর্তন হচ্ছে। অনেকটা সময়ই হলো আমি বাসায় এসেছি, কীর্তনও মনে হয় প্রায় শেষ। বাসায় আসার পর আমি কিছু ভিডিও ছবি আপলোড করলাম। আপলোড করার পর বাড়ির ঘরের যা অবস্থা হয়েছিল একটুখানি গুছগাছ করে ঘরগুলো ঝাড় দিয়ে রেখে আসলাম। দুষ্টবুড়া বাবার জন্য তো দেখলেই খাবার বেড়ে দিয়ে আসলাম। আর দুষ্টবুড়া তো একটা ধুতি পরে সেই কখন থেকে ঘুরছিল, তার জন্য আবার একখানা জামা বের করে নিয়ে আসলাম। মন্দিরে আসার পর দেখলাম সবাই মিলে কিন্তু কীর্তন করছে, আর আমি আসার পর অনেকটা সময় কীর্তন হলো। তারপর কিন্তু কীর্তন শেষ করে আমাদেরকে প্রসাদ দেওয়ার জন্য কাগজ দিয়ে দিল। এই দেখো সবাই মিলে আমরা বসে গেছি কাগজ পেতে প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদ এখন দিলেই কি হবে, প্রসাদ পেতে পেতে তো সেই রাত্র নয়টার পরে এখন কেউই কিন্তু প্রসাদ পাবে না। সবাই অভিষেকের সময় শেষ হওয়ার পরে কিন্তু প্রসাদ পাবে আর উপবাস ভাঙবে। সব প্রসাদ এনে বাসায় রেখে তারপর আমরা আবার রেডি হয়ে চলে যাচ্ছিলাম গোপাল মন্দিরে। গোপাল মন্দিরে কিরকম ভাবে গোপালের অভিষেক হলো সেইটা দেখার জন্য কিন্তু পরবর্তী ব্লগের অপেক্ষায় থাকো।